মোদিজি সবসময় বলেন যে গ্যারান্টি মে দে রহা হুঁ, তো যেভাবে গ্যারান্টি দিচ্ছে তার কিছুটা ঝলক কিন্তু এখানেও আজকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর যখন বলছিলেন, আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে এই সরকার শুধুমাত্র মানে বলার জন্য বলা নয়, বলার পরে সেটা করা। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যা বলেন তাই করেন এবং সেটাই বলছে গ্যারান্টিরও গ্যারান্টি, এবং আমাদের সরকারও সেই দিশায় আমরা চলছি। আমি নিজেও আগে বিভিন্ন আমাদের ডক্টরদের অ্যাসোসিয়েশন বা ক্লাব টাব ইত্যাদি বিভিন্ন সাথে আমি জড়িত ছিলাম। যখনই একটা সম্মেলন হতো তখন কিন্তু এগুলো নর্মাল প্রসিডিওর যে আমাদের দাবি সনদ ইত্যাদি পাঠ করা, কারণ এই হচ্ছে সুযোগ যেখানে, কারণ মন্ত্রী বাহাদুররা সবসময় ব্যস্ত থাকেন, ডিপার্টমেন্টাল মিনিস্টার বিশেষ করে, তো সম্মেলনে এই কারণেই ডাকা হয়, বাৎসরিক একটা সম্মেলন হয়, কারণ আমাদের কথা অনেক সময় শুনতে পান না বা বুঝাতে পারছি না। আবার যারা মেম্বাররা আছে তাদেরও কনফিডেন্স দরকার যে আমি যারা এটার পরিচালনায় থাকেন তারাও দেখাতে চান যে আমি দেখো আমি তোমাদের জন্য কিন্তু মন্ত্রী বাহাদুরকে সামনে রেখে আমি বলতে পেরেছি। এটা কিন্তু একটা অভ্যেস, বহুদিন ধরে এই রীতিনীতি চলে এসছে। কিন্তু আগের সরকার আর আমাদের মধ্যে ডিফারেন্স হচ্ছে যে তারা খালি সভা সুন্দরের জন্য মানে চেয়ারে বসতো, আর আমরা কিন্তু অনেক বেশি সেন্সিটিভ। যখনই যে বিষয়ে আসে, আমি দেখলাম যে কিছু দাবি তো অলরেডি এই সরকার দেখেই নিয়েছে, করেই নিয়েছে, তারপরে যেগুলো আছে সেগুলো নিশ্চয়ই আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে অলরেডি উনার গোচরে যেহেতু আছে এবং গৌতমবাবু বারবার এই বিষয়ে আমাদের পেছনেই লেগে থাকে যে কিছু একটা করতে হবে, করতে হবে, আমার এই সমস্যা, তো আমরা জানি। কিন্তু যখনই এই ধরনের সম্মেলন হয় তাতে করে সিলমোহরটা আরও স্ট্রংলি পড়ে।